আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে সবাই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন।
আজকে আমি ai দিয়ে কিভাবে আপনার ভয়েসটা জেনারেট হবে, I mean আপনি লিখে দিবেন কোনো কিছু স্ক্রিপ্ট, সেটা ai এর মাধ্যমে বলে দেবে এবং সেটা ডাউনলোড করে আপনি ভিডিওতে লাগাতে পারবেন। অনেকে আছে ভিডিও ভয়েস দিতে চায় না, লজ্জা পায়, ai দ্বারা ভয়েস দিতে চায়। অনেক ভিডিওতে দেখবেন ai দিয়ে ভয়েস দেওয়া আছে এবং সেই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আজকে আমি দেখাবো তো ফ্রিতে কিভাবে আপনি ai দ্বারা ভয়েস জেনারেট করতে পারবেন। তো সবার প্রথমে আমাদের ওয়েবসাইটে যেতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। সেখানে গিয়ে একদম ফ্রিতে, কোনো ক্রেডিট বা কোনো কিছু দরকার নেই। এখানে লিখবেন open, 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 open FM। যখন ওপেন FM AI লিখবেন তখন প্রথম যে ইন্টারফেসটা আসবে লাল, এরপর ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, openai.fm। খুব সহজ, এখানে কোনো ক্রেডিটের দরকার নেই, যত খুশি আপনি তত এখান থেকে ভয়েস জেনারেট করতে পারেন। অসংখ্য এখানে ভয়েস আর্টিস্টের দেওয়া আছে। যেমন একটু উদাহরণস্বরূপ ধরি, আকাশ আশ নামে একজন ব্যক্তি আছে এবং আমি একটু নিচে যাই, এখান থেকে ডায়নামিক সিলেক্ট করব, ডায়নামিক, এই যে ডায়নামিক। এবার আর একটু নিচে আসি, খুব সহজ, কোনো বিষয় নেই। এখানে লেখা আছে ইংলিশে একটা স্ক্রিপ্ট লেখা আছে, এটাকে আমরা সোজা কেটে দেব। কেটে দিয়ে আমি এখানে যেটা লিখবো সেটা বসিয়ে দিলাম। আপনারা যেটা স্ক্রিপ্ট লিখতে চান সেটা এখানে লিখে বসিয়ে দিবেন। এখানে দেখুন আমি লিখছি, আমার ইউটিউব চ্যানেল যারা ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, দয়া করে সবাই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। এটা আমাদের ভয়েস শুনতে কীরকম লাগে একটু শুনি।
আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে সবাই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন।
এখন আপনার মনে হতে পারে যে না, ভয়েসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমি ভয়েসটা একটু পাল্টাতে চাই। সেক্ষেত্রে আপনি চাইলে এটা মেয়ে ভয়েস দিতে পারেন, নোভা দিতে পারেন। নোভা সিলেক্ট করে এখান থেকে আপনি প্রফেশনাল সিলেক্ট করতে পারেন। এবার আমি শুনি দেখি আমার ভয়েসটা কেমন শোনা যায়।
আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে সবাই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন।
হ্যাঁ, এখন হতে পারে আপনার মনে আরও প্রশ্ন জাগতে পারে, আমার এখানে এই আর্টিস্টটার পছন্দ হয়নি। সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা আর্টিস্ট নিতে পারেন এবং একটা একটা করে আপনি পরীক্ষা করে দেখবেন যার ভয়েস বা যা মেয়ে হোক বা ছেলে হোক, যার ভয়েসটা আপনার শুনতে বেশি ভালো লাগবে সেটা এখানে লিখে দেবেন, সেটা ওখানে শুনবেন, শোনার অবশ্যই অপশন আছে। এরপরে আপনি চাইলে
আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখুন আর একটা দিচ্ছি আমি। আচ্ছা, এবার আমি এটা ডাউনলোড করব কিভাবে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। এই বাম সাইডে এখানে ক্লিক করবেন, দেখুন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, উপরে ওই যে ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনি ভিডিও স্ক্রিপ্টে গিয়ে আপনি ডাউনলোড ফাইল, অডিও ফাইলটা ওখানে বসে মোটামুটি আপনার স্ক্রিপ্ট তৈরি। আজকে এই ভিডিওটা মূলত আপনার ভয়েস না দিয়ে কীভাবে ai দ্বারা ভিডিও জেনারেট করতে পারেন ভয়েস, সেটার উপর তৈরি করা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে।